নাসা বলতেছে ফেরেশতাদের আওয়াজ নাকি তারা শুনতে পেয়েছে একটু জোরে সরে বলেন তো আল্লাহ এই কথাটা তারা যে বলতেছে নতুন কি একটা আওয়াজ পেয়েছে

আরেক গ্রুপের দায়িত্ব হচ্ছে জাহান নামের আগুনটারে পরিবেষ্টন করে রাখা জোরে মধ্য থেকে রু হ এক গ্রুপের দায়িত্ব হচ্ছে রুহটাকে কবস করা জোরে কন্যা এক গ্রুপের দায়িত্ব হচ্ছে এই জমিনের ভিতরে মিনহুম

সাহাব মেঘমালার বাতাসকে নিয়ন্ত্রণ করে চালানো জোরে কোন কিছু কিছু ফেরেস্তার দায়িত্ব হচ্ছে আল এই পাহাড় গুলোকে নিয়ন্ত্রণ করা যখন কাপড় দিবে জমিনের ভিতরে ভূমিকম্প হবে জোরে কোন এরপরে কিছু কিছু ফেরেস্তাদের দায়িত্ব হচ্ছে মুকাল্লিফুন বিন্নাবাদ এই জমিনের ভিতরে যত চাষবাস হয় আপনি খানি লাগায় দিয়ে চলে আসেন এগুলা দেখবেন একটা বীজ নিয়ে লাগায় দিয়ে আসেন এটাকে যিনি অঙ্কর উদ্গম করে ফুটায় দিয়ে আপনার ঘরে চাল করে পাঠায় দিয়ে যিনি আপনাকে খাওয়াচ্ছেন তিনি কে ফেরেস্তাদের ভিতরে এমন ফেরেশতা আছে বিল যারা সমুদ্রের দায়িত্ব আছে সমুদ্রের দায়িত্বে যারা আছে ইন্নাল মাউজা জাইসুমিন জুয়ুসিল্লা এগুলো আল্লাহ সেনাবাহিনী আল্লাহ যখন বলে সিনা হয়ে দর হয়ে দর নার্গিস হয়ে দর যখন দরতে বলে দিক থেকে দিগন্ত হয়ে গিয়ে গিলে খেয়ে ফেলে ঠিক কিনা বলেন এরপরে কিছু কিছু ফেরেস তাদেরকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন বিল হাখিগুলার রিজিক কে দিবে এই রিজিক গুলা পৌঁছায় দিবে পাখিগুলার রিজিক আল্লাহ তারা পাঠাবেন পৌঁছায় দিবেন ফেরেস্তাদের মাধ্যমে জোরে কল এবার আসেন প্রিয় ভাইয়েরা ফেরেস্তাদের তাজবি শোনাটা খুব স্বাভাবিক সর্বত্র ফেরেস্তাদের তাজবি হচ্ছে নাসা আজকে যে কথা বলছে আমি বলবো শুধুমাত্র কদরের রাত্রিতে আহসা আকসার মিন আদাদিল হাসা চতুর্দিকে যেই পরিমাণ ধুলিবালিগুলো উঠতেছে এর চেয়েতে বেশি পরিমাণ ফেরেস্তা মালা ইকা শুধু কদরের রাত্রিতে আল্লাহ নাজিল করে দেয় সোভান এ আমাদের চারপাশে ফেরেস তারাস এইখানে ডানা বিষয় রাখস একজন ঘুমায় গেছে লিল্লাহে তাকবীর সাকিনা নাজিল হইছে ফুরো ফুরে জোরে কোন আল্লাহ আকবার ঘুম কিন্তু এমন না না মিয়া মুড অন ট্যাবলেট খাওয়ার পরে সিরুনি দিয়ে মাথা আছরায়া ডাবের পানি এক গ্লাস খায়া এক গ্লাস দুধ খাওয়ার পরেও একটু চোখটা বন্ধ করছে আর দেখে কারে ছটকানটা মারছে আহ কি করলাম এরপরে দেখা হারে বনের হকটা মাইরা দিলাম জলজন্ত একটা জালেম আমি ঘুম না ঘুমাইস না ঘুমাইলি আজকে মালাকুল মৌ তারে তার ঘুমাইস না কারণ ঘুমটা হইতেছে ইন্না নাও আখুল মৌর ঘুমটা হইতেছে মৌতের ভাইয়ের নাম ঘুমাইলি তো মৌতে মালাকুল মৌতে সাপটা দিতারে রে ঘুমাইস না চোখ বড় বড় করে রাহে। পরের দিন চোখ লাল এরকম হয়ে গেছে এরকম লোক আসে না নাই এই জন্য আজকের এই মাহফিল থেকে বলি সব জায়গায় ফেরেশতারা আস এই যে এখানে যারা সামনে বসা আছেন ফেরেশতারা নুরানি ডানাগুলা গুলা রাখছে তিন তিনটা দোয়া আমাদের জন্য করতেছে প্রব্য না স্যা তপুল্ল শৈ রহ্মত উয়া ইল্মা ফফিরলিলা দিনত আল্লাহ এই যে আমরা গুলা কষ্ট করে আইসা ভরসি এদের গুনাগুলা মাফ করে দেন জোরে কোন মাফ হামা তো সব জায়গায় ফেরেস তাদের তাজবি দুই নাম্বার দোয়া করতেছে ওয়াকিহিম আদা বল